আমি বড় অন্যায় করে আসছি আপনার কাছে তওবার জন্য, তবে একটা অন্যায় করি না, অনেক অন্যায় করি। আপনি আমারে আস্তে আস্তে ঔষধ দিবেন, আমি আস্তে আস্তে ভালো হব। তুই কি অন্যায় করবে? কয়, এক, আমি মিথ্যা কথা বলি। দুই, আমি জেনা করি। তিন, মদ পান করি। চার, আমি চুরি করি। কি করি? লোকটা সরল মনে গেছে ভালো হওয়ার জন্য। তবে নবী আমারে একশো ঔষধ দিলে জাগাত মরে যাব, ফাঁকে ফাঁকে আমাকে দিবেন, আমি একটা একটা ছাড়বো, ভালো হব আস্তে আস্তে। আজকে একটা দেন, এটার থেকে বাঁচার চেষ্টা করবো। তো চোরাই মনে মনে করছে যে নবী বলবে চুরি করা বাদ দে। নবী কয় না, মিথ্যা কথা বন্ধ করো। চোরাই কয় চুরিটা বন্ধ করতে হইল না, তাহলে আজকে চুরি তো করা যাবে, যেহেতু আস্তে আস্তে মিথ্যা ছাড়বো। নবী আমাকে চুরি বন্ধ করতে বলেন নাই, নবী বলছেন মিথ্যা বলা যাবে না, তবে আজকে চুরি হবে বড় বরকতের চুরি। নবী জানছেন, অতএব আজকে দামি মানুষের বাড়ি যাব চুরি করার জন্য। রাতের অন্ধকার, চুরির নিয়তে ঘর থেকে রাতের আধারে বের হয়ে গেল। রাস্তার মাঝে গিয়া পেরেশান হয়ে গেল। নবী জানে আমি চোর, বাড়িওয়ালা এক যদি মাল না পাইয়া নবীর কাছে গিয়ে আমার মাল নাই, নবী জানে আমি চোর। নবী ডাকবে, কার মাল নিছো ক? ওয়াদা তো নবীর সামনে দিছি, মিথ্যা বলা যাবে না, সত্যই বলা যাবে না। নবীর সামনে দ্বিতীয়বার হাতে নাতে চোর হিসাবে দাঁড়াইতে চাই না। চোরায় চুরির বাড়ির থেকে রাস্তা বন্ধ করে নিজের ঘরে রওনা। না, চুরি করে নবীর দরবারে যেতে চাই না। ঘরের মধ্যে গিয়া মদের বোতল নিল, মদ পান করবেন, চিন্তায় পড়ে গেল। মায়ার নবী যদি আবার জিজ্ঞাসা করে মদ কয় বোতল পান করেছিস, নবীর সাথে ওয়াদা দিছি মিথ্যা বলা যাবে না, স্বীকার করতে হবে। তো আমি আবার দ্বিতীয়বার ইচ্ছা করে নবীর হাতে ধরা পড়তে চাই না। মদের বোতল ফালায় দিল, জিনাও বন্ধ করে দিল। পরের দিন নবীর সামনে গিয়া ডাক দিয়া কয়, নবী আপনি শুধু আমার নবী না, মক্কা মদিনার নবী না, আপনি বিশ্ব নবী, সারা দুনিয়ার উম্মতের ডাক্তার। এমন একটা ঔষধ দিছেন, এক ঔষধে আমি পুরা ভালো হয়ে গেছি।
ইমামুল আউয়ালিন আল আখিরিন, বহরে সাদকা রাহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন, আখির আমদ বুদে ফখরুল আউয়ালিন।